বাড়িতে তড়কা ডাল বানানো যে এতটা সহজ, সেটা ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। আমি এখানে তড়কা ডাল বানানোর জন্যে 150 গ্রাম মুগ কড়াইয়ের ডাল বা তড়কা ডাল নিয়েছি। অনেকেই এটাকে মুগ কড়াইও বলেন, আবার অনেকে তড়কা ডালও বলেন। তারপর এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে এটাকে আগে থেকে ভিজিয়েও রাখতে পারেন, আমি ভিজিয়ে রাখিনি। ধোয়া হয়ে গেলে একটা প্রেশার কুকারের মধ্যে এটাকে দিয়ে আর 2 কাপ জল দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, যেন হাত দিয়ে চাপলে নরম হয়ে যায়, এরকম হতে হবে। আমি কিন্তু ডালটা শুধুই সিদ্ধ করেছি, ওর মধ্যে কোনো মশলা দিইনি। এরকমভাবে বানালে কিন্তু খুবই ভালো লাগে। তারপর আমি এখানে ফ্রাই করার জন্য নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজকে একদম কুচিয়ে নিয়েছি, আদা রসুন কুচি কুচি করে নিয়েছি, একটা বড় সাইজের টমেটোকে কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি স্বাদ অনুযায়ী, আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী। তারপর একটা কড়াইতে সর্ষের তেল গরম হতে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি কুচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। দিয়ে পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা অনেকক্ষণ ধরে ভাজা করতে হবে। তারপর দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা আদা আর রসুন। তারপর আবারও আদা রসুন দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। যখন একটা সুন্দর স্মেল বেরোবে রসুনের, তখন তার মধ্যে দিয়ে দিয়েছি আমি কুচিয়ে রাখা টমেটো। তারপর আরও কিছুক্ষণ ভাজা করে নেওয়ার পর ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, আর দিয়েছি আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়েছি জিরের গুঁড়ো হাফ চামচ, আর অল্প পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিয়েছি। তারপর এগুলোকে ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে, অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে থাকতে হবে। আর এদিকে ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম পর্যায়ে সিদ্ধ হয়েছে। এরকম যখন সিদ্ধ হয়ে যাবে আর ওইদিকে পেঁয়াজ সব মশলাগুলোও যখন ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি তার মধ্যে দিয়ে দিয়েছি সিদ্ধ করে রাখা ডাল। তারপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি একটু ঢাকা চাপা দিয়ে দিয়েছি যাতে জলটা শুকিয়ে যায়। তারপর যখন জলটা শুকিয়ে আসবে, তারপর ঢাকা খুলে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকতে হবে যেন পুড়ে না যায়। আর এখানে আমি তারপর দিয়ে দেব অল্প একটু কস্তুরি মেথি হাতে ঘষে নিয়ে। আপনারা চাইলে কস্তুরি মেথি নাও দিতে পারেন, তবে কস্তুরি মেথি দিলে কিন্তু তড়কার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আপনারা অবশ্যই একবার তড়কাতে কস্তুরি মেথি দিয়ে দেখবেন। তারপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে তড়কা ডাল ফ্রাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো করে দেবেন, আর কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন।